সরি, শেখ হাসিনা সড়ক না, মীর মুগ্ধ সড়ক, তাই না?
এটা শেখ হাসিনা মুগ্ধ সড়ক।
ওকে, ওয়েদারটা খুবই ভালো লাগছে, কারণ হচ্ছে এই পাশটা যদি আমি দেখাই অনেক হচ্ছে কুয়াশা, এই যে নদীর উপরে। আর এইটা হচ্ছে সেই বিখ্যাত
ইয়াটা কাপড়টা কাপড় টাকা।
তিতাস রিভার, তাই না? বিখ্যাত সেই তিতাস রিভার, তিতাস নদীর পার, তাই না? আমরা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়ার মানুষরা অনেক লাকি, কারণ আমাদের পুরাটা শহর হচ্ছে তিতাস নদী, পুরা শহরের পাশে তিতাস নদী, তাই না?
জি জি জি।
ওকে, সো ব্রাহ্মণবাড়িয়াতে যারা আছেন তারা তো অবশ্যই শেখ হাসিনা সড়কে আসছেন।
এটা শেখ হাসিনা মুগ্ধ সড়ক।
সরি, শেখ হাসিনা সড়ক না, মীর মুগ্ধ সড়ক, তাই না? ওকে, যারা আসেন নাই বাহিরে অবশ্যই ট্রাই করবেন আসতে। আর এখানে আসলে অবশ্যই ভালো লাগবে। ইভেন নতুন করে হচ্ছে দুইটা রেস্টুরেন্ট হয়েছে, তাই না? আগে একটা ছিল, এখন হচ্ছে আরো একটা নতুন দিচ্ছে, তাই না?
খাওয়ান দাওয়ানের হোটেল আর কি।
হ্যাঁ, এখানে হচ্ছে অনেক মানুষ ঘুরতে আসে। আর রেস্টুরেন্টগুলা হচ্ছে প্রথম ব্রিজের একদম ওই পাশে, এইখানে রেস্টুরেন্ট একটা, আর এটার পিছনে হচ্ছে আরেকটা নতুন রেস্টুরেন্ট দিয়েছে। এই যে এখন হচ্ছে আসর আজান দিবে, কিন্তু দিন একদম ইয়ে হয়ে আছে, ওয়েদারটা একদম কুল, তারপর হচ্ছে অনেক বাতাস। আর এই যে হচ্ছে যেটা বলছিলাম, অনেক স্মোগি, একদম সকালের মতো হয়ে আছে, যেমন আমাদের শীতের সকাল হয় একদম সকালের মতো হয়ে আছে। সো অবশ্যই সবাই আসবেন এখানে ঘুরতে, আর আমার চ্যানেলটাকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। Thanks for watching.